ফাউন্ডেশন পাইব ইনশাল্লাহ। আমিন কও। ফেরামত ভাই কাজী সাহেব টাব কোনো বাদ গেছে, টিকিট কাটি গেছে, বিয়ে খালি হড়ায় করে না। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা তাআলা ফি المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من كفر بالله من بعده إلا من أكره وقلبه مطمئن ولكن من شرح بالكفر فعليهم غضب الله ولهم عذاب عظيم. العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى قال قال رسول الله عليه وسلم على الناس زمان في المساجد ليس فيه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা পাড়া সমাজ কল্যাণ ফাউন্ডেশন চোদ্দ আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ নুরুল, প্রধান অতিথি আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার ভাই মোহাম্মদ, বিশেষ অতিথিবৃন্দ, চালক পক্ষে আরো যারা আছেন, বিশেষ আলোচক বিন্দু, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলে করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, দূর পৃথিবী অনাগত ভবিষ্যতে যারা দেখবেন মুবারকবাদ। আমার কথা বলেছেন মাওলানা মুফতি শহীদ আমার প্রিয় ভাই মাওলানা আব্দুর রহমান ফকিরহাটের সম্মানিত খতিব। আরো কথা বলেছেন আমাদের জাতীয় বাগিনা, বাগিনা মানে আমি না, ডাক্তার মফিজ ভাই তো আঙ্গ জাতীয় দুলা, ঠিক নেই? আগেও আমরা দুলা ভাই আগের মতো ভালোবাসা আছে, সেই বিশ বছর পরে দেয়া খুব ভুলে গেছি ঠিক কইলাম আর দুল। তা আমাদের মুফতি মুজাম্মেল সাহেব নোয়ার বাংলাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেম ডক্টর আবুল কালাম আজাদ বশর ভাইয়ের পূজার ভাগিনা, আমাদের এই ভাগিনাকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য তার কণ্ঠকে আল্লাহ কবুল করুক। তাইলে আমাদের এই অনাগত টপ নিউ জেনারেশন যদি জানে, আমাদের থেকে দায়িত্বটা কমে। রোগী আছি আমরা চল্লিশ কোটি বাংলা ভাষাভাষী, এই বক্তার দরকার আমাদের দশ লাখের উপরে। আপনারা তো ছেলেদেরকে আজকে যদি ফিলিং দেখাইতাম এ করে ডাক্তার মফিজুর রহমান সাহেবদের মনে মনে কত আশা, কত খুশি, বাপ জীবিত হতে ওয়াজ করে, হুত মানে বানাইতে এলেন না, চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে। আলেম শূন্য হয়ে যাচ্ছে। আহারে আমার প্রিয় চৌদ্দগ্রাম, ডাক্তার তাহের ভাই এতিম হয়ে যাব, অসহায় হয়ে যাব। এই যে ক্রমান্বয়ে সভাপতি সেক্রেটারি ছিল সেখানে, আমি দোয়া করছি আল্লাহ হায়া দিও গ্রাম উপজেলা যাতে দুই হয়, আমিন।
ইয়েনে দুইটা। আল্লাহ একামতের দিনে রতন্ত্র প্রহরী দিয়ে আমাদের এলাকা আলো করে দাও। রাত যেহেতু বেশি, একটা প্রোগ্রাম দিয়েছি কুলজাটা তোগরও আল্লাহ ঠিক নেই। আজকে ইমান নিয়ে কথা পঞ্চাশ মিনিট সময় লেগে গেছে, কাবজাব করে ইচ্ছা শুধু হড়া দিয়ে লেবে, ঠাস ঠাস করে হড়া দিস, টুলের তলা হলাইতে ইচ্ছা হাতের লেয়া দি, কিন্তু আয় তোর গেঁড়ি বাই হেলে মারিও। আমি জানাস আমি জান লাগতো না, সিস্টেমে তোরা মারিয়ে এলে, বিশ্বাস হয়নি। সামনে হাত একটু ফিটি কর, সকাল দশটা রেডি রেডি। উর্ফে দিয়েছিলেন এর মধ্যে দেখতে কেন মারা দিয়ে লাগে। তুই সুন্দর করে টপ টপ করে সব ঘন্টার ওয়াজ আমি দেখবে যে পঞ্চাশ মিনিট বাজ্যে হতে দেখতে হবে ইনশাল্লাহ। আমি বিষয়ের নাম বিষয়ের নাম মনে থাকবো নি? ইসলাম পাঁচটা পিল শীতল দণ্ডায়ও মানে ইমান, নামাজ, রোজা, হজ। তুই না শিখে দিতে এটা তো তোরা আরে পিক আপ দিবি, ফিলিং the gaps. নামাজ, মারহাবা। কোন কারণে তোর ফিলার সাইডটা মুন্সিরহাটের ছতলা বিল্ডিং ধসি গেছে, আর বিল্ডিং এটা থাকবো নি? এই ওয়াজার যে হিডে শরীরাম যদি আল্লাহ বালা রায় চালাইও ইনশাল্লাহ, আমিন কো। তো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু ইমান আছে। এই ইমানের বরকতে তোর ইসলামের বিল্ডিং থাকবো, আল্লাহ তোরে মহব্বত করে জান্নাতে লই যাব। বুঝিল কিতা কইছিলি? হ্যাঁ বুঝিল? তোরে একটু আগে দুই মিনিট আগে মারছিলাম, তুই হে হড়াই দিলি না। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে। রাত শুরু হয়েছে বেটা, কোনো কারণে শুধু ইমানটা আছে সহজ। ফকিরহাট মধ্যম মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসি, অ্যাজ ফর এক্সাম্পল সাহাবীদেরকে নিয়ে মিটিং করতে আছে। এই ফাঁকে ফকিরহাট দক্ষিণ পাড়া থেকে ইউসুফের মা গো বাইর দিকে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো বিশ নম্বর হাদিস সহিহ আল বুখারী। নবীর ক ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন খাদিজা ইয়ের ফাইজা ইয়া আতাত ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যদি ম্যাডাম আপনার কাছে আইলে ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি ম্যাডামের কইলেন আল্লাহ তারা সালাম দিছে। বুঝলি?
কিতা কইছ? মার খেচ্ছে মার খেচ্ছে, আর কোনো স্মরণ নাই, তোরা জায়গা বই নেশা করিয়ে এলে তুই ফড়া দিয়ে আমি ঠাস ঠাস করে নতুন হুন্ডার মতো এসকেলেটার ধর্ম নগদে পিক আপ। তুই সুবহানাল্লাহ যেন হালাত করি আনস বেটা, জোরে কর। আল্লাহ কি করছে? মারহাবা সালাম দিছে কারে? খাদিজা রে। আমরা দইনে আর খাদিজা কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সামনে আল্লাহ নিজেরা আল্লাহ তাআলা করে। দেখছেন নি উম্মত কত বেয়াদব হয়ে যেতেছে আস্তে আস্তে। মনে করে দইনে আর খাদিজা আদব দি কইস, তোর মামুল্লাই তো কত কিছু কস, আশেকের রসুল মাসুক এলাই বুজুর্গের দিন রাত কুচে মজিয়া আঙ্গো এতে আঙ্গো ডোলে দিন এতে মুতিহানি লয় না এতে কত কিছু কইয়া লেছ বেড়া। আর যাদের সামনে আল্লাহ ডাইরেক্ট রাদিয়াল্লাহু তাআলা আনহা কইছে, তুই কস খাদিজা। তো তোরা এসব বেয়াদবির বিচার করতে করতে তো আর টাইম ওভার হয়েছে। আগে তো আর সময় দিছি পঞ্চাশ, স্মৃতি টাইম সহ্য করতে করতে তার দুশো মিনিট লাগবে। রেডি? ফিসে তাকাইও, রেডি? এখন আল্লাহ সালাম দিছে, এরপরে কমিননি নবী আমনে কইয়ে আমিও ম্যাডামের সালাম দিছি। এগুলো কয়টা? তিন নম্বর প্যাকেজ করছে নবীও ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ। আমনে ম্যাডামেরে আল্লাহ কইছে এমন একটা জান্নাতের সুসংবাদ দিছে, ওই কুমিল্লা হাউজিং স্টেটের সবচেয়ে সুন্দর বাড়িটা, লা সাখাবা ওয়ালা নাসাবা, যে বাড়িতে কোনো শব্দ দূষণ নেই, কষ্ট নেই, সুখ আর সুখ। এ হাদিসকে আঙ্গ কটপাড়াত পেনছি কে হাদিসকে কইছি ওই সা তোরা তো বিশ্বাস করতি না। সহিহ আল বুখারীর আড়াইশো না এই আটত্রিশশো বিশ, ওই আটত্রিশশো বিশ কইছিলাম দেখতে, তো আবার চাইলাম আর বললাম নি কোনো। সকল অলি আবদালে বলছেন আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ আর সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম এই কিতাবের হাদিস। এখন পাবলিক সে আনা এই দুই নম্বর ওয়াজ করে তো রাখা যাবে। ও খাজা বাবা বেশি ডোলে রে হিডে বেলায় হুকুম করছে বাজে, এখন আল্লাহ শরীয়ত নাই। কিতাবের নাম খাজা বাবা কইছে, কোন নবী কইছে এটা আনো না। লক্ষ লক্ষ পয়গাম্বর নবীর এত লাখ হাদিসের ভিতরে কোন আন্দি আছে। কিতাবের নাম এমন নাম কইব যেটা আর হাইতে না। একাদুল হাগা মগদুল কুদ্দুস কিতাব। কটপাড়া আরো কোন কোন নাজিল কি করে। কুমিল্লাটা একটা আইকন বাংলাদেশের, আর আর দেশে সমস্ত চলে। নবীর ক্লাসে দুই লক্ষ পঁচিশ হাজার সাহাবি, এক লাখ পঁচিশ হাজার সাহাবি, একটা সাহাবি এটি করছে হ্যাঁ, কোরআন নব্বই হাজার, কত গো এসব মাসলা গো, এসব কোরআনে না, কোরআন নব্বই হাজার, ক তিরিশ হাজার যাই হইল মাগো তিরিশ গো হাজার হইল গো মাগো তিরিশ গো হাজার তিরিশ গো হাজার, কেউ না জানে জানে নরাব্বানি হিম হো হিম হো। চিন্তা করছো, যে তালের ফিসাব হে তালের মুরিদ, মুরিদে ফিসাবের বলে যাবে আসেনি এরকম। রবের সামনে একদিন দাঁড়াতে হবে, রবের সামনে একদিন। কোরআন সুন্নাহর বাইরে চললে আপনি আটকিবেন। ইসলাম সব কিছু শুরু করছে ত্রাসির লাগে। আল্লাহর রাস্তা এখন ক্যামেরা চালু, এক সেকেন্ড এই বলে এক হাজার কোটি মানুষের কয় হাজার বছর নষ্ট করলি। মায়ের এগুন কাড়াইব, এগুন আইসে মন চাইব, কি দরকার তোরা যা করে বিশ তিরিশ হলে সারে, ঠিক নেই রে? ওয়াজ নষ্ট করছে চুপচাপ, যার মনে যেন তাই এনে চলো। সহিহ আল বুখারী আটত্রিশশো বিশ নম্বরের হাদিস। এই যে আম্মা শুধু ইমানের কারণে জান্নাতে, আম্মা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থাকে না, একটা টাকা চাকরি, এত রাষ্ট্রে ওনার ব্যবসা, আন্তর্জাতিক ব্যবসায়ী, ওনার বাড়ি নিজের বাড়ি, জামাই বাড়ি, সব কিছুর বাড়ি ওনার কবরও জান্নাতুল মুআল্লাতে, বাইতুল্লাতে, উনি হজ করেন, কিচ্ছু করে শুধু ইমান আছিল উনি জান্নাতি। এই ওয়াজের লাগবে ফ্যাঁস, আমার ওয়াজের আমি ভালো কই লাভ নাই। কালকে ফকিরহাট ওই মসজিদের দোয়ানো বই বই নাডার বাচ্চু নাডা সকাল আটটাতে পরোটা খাই, সিগারেট ধরাই বেড়ি আর কি। ও আচ্ছা বাচ্চু ভাই, আমরা তো বহুত দিন ওয়াজ হচ্ছে, আশি নব্বই বছর আপনার হয় আর বাচ্চা নিগো। ও কি তো নতুন করতে ফকিরহাট জোড়াই দলীয় ব্যানার দিই মফিজ ডাক্তারের আনছে, কি এটা তো জানো? তো জানি। ওই ওয়াজ হয়েছে আফসারি মিয়া বলা বই আজারি ছিল বেটকে সেটকে কথা কয় করে দিন।
ফজ্জা না হইব বাচ্চু। আচ্ছা বাচ্চু ভাই, ওয়াজটা শুনছি না শুনছি, এরকম বেজিচ্ছে সমাজ দেখছেন? আগে ওয়াজও দেখছি, কত শেয়ার করতো, কত জিকির করাইতো, ওয়াজ কত তওবা ইস্তিগফিরিল্লাহ হরাইতো। ওয়াজ এডি আছে। নবীর বড় ওয়াইফ বিবি সাহেব জগৎ জননী বেকে কলজের টুকরা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, উনি বলে এক ওয়াক্ত হজ করানো, যাকাত দেন, এটি বুঝি ওয়াজ। এই বাচ্চা মেয়েটা টানি সুপেটা টান দিই, আরো কত শুনবি। কিতাবের নাম এরকম সিটি ফজ্জা এবং বাচ্চু না আমাদের ফকিরহাট নাই রে। ও ফজ্জা ভাইও বাচ্চু ভাইও শুনিয়ালাম আজ ধরা খাইছ খাইছ হয়। আমার এন্তেকালের দুই বছর পর হচ্ছে মেরাজ, মেরাজের নামাজ ফরজ হয়েছে, উনি কবর তাই কেন নামাজ পড়বে। আমার এন্তেকালের চার বছর পর হিজরতে যেতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। তাহলে রোজা থাকবো কেমনে ম্যাডামে, যাকাত দিব কেমনে? আর একটা যাকাত, হজ, হজ ফরজ হয়েছে অষ্টমী যেতে আম্মার এন্তেকালের দশ বছর পর। ও ভাই বুঝছেন, শুধুমাত্র ইমানের কারণে যদি আপনার ইমানটা ঠিক থাকে, ইমানের বরকতে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাইব। মুন্সিরা লাগছে মারামারি কি করে? এক পক্ষে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই এরে ও শাহ আলম মোল্লার মার্কেট হিন্দি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর খুব বাজারে, উত্তর বাজারে কাফের শক্তি। এ সহিহ আল বুখারীর হাদিস বারায় আনহু হাদিসের রাবি রাজুলুন আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকান্নাউন বিল হাদিদ। এক লোক কাফেরদের পক্ষ থেকে সৈন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে হেলমেট বাহিনী, লোহার হেলমেট জামা টামা পরি নবী হয়েছে অন্য করে কোবলাই শাহ আলম মেয়ার মার্কেটের কিন্তু কোথাও পরিবর্তন হয়ে গেছে, আপনার পার্টির যোগদান করিয়ে আসলিমু উকাতিলু, আমি কি আগে ইমান আনতাম না কবি করতাম? এমন তো অবস্থা ভয়াবহ, আনুষ্ঠানিকতা কেমনে করবে? নবীজি কয় আসলিম, আগে তুমি ইমান আনো, সুম্মা কাতিল, তারপর কবাকবি করো। আসলাম রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা আগে ইমান আনলো, তারপর জিহাদ করলো, অসংখ্য কাফেরের মারলো, নিজ শহীদ হয়ে গেল। লাশিটা কবর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ক্যান্টনমেন্ট থেকে মুন্সিরহাটে মারামারি স্পট থেকে নবীজি সাহাবীরা হুনজুর ইলাইহি, তাকাইয়া দেখো আমার সাহাবীর দিকে, রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরা, লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি।
ঈমান আনিল না, জামা সুন্নতি বাদ দিতে হইল না, নাই রাখতে হইল না, জান্নাত। তাহলে সবচেয়ে বেশি গুরুত্ব কিসের? পরীক্ষা ছাড়া পাস করবে। করোনা পয়সা পাইলে ইয়ার মিললে সারে অটো পাস। কি পাস? গত বছর দেখছো তিনটার পরীক্ষা কয়েক সাবজেক্ট হয়েছে, বন্যার কারণে নিতে হলো, আবার নিয়ম আবার নিয়ম, নিতে নিতে বছর শেষ, সরকারে ক অটো পাস। আল্লাহ তুই শুধু ইমান টানজা করে ধরে রাখ, তোরে কটে আর কত কটে লাগবে আর কত নম্বর লাগবে জান্নাতে নিতে, হিটা আয় আল্লাহ করিম। জোরে গো। মেইন হচ্ছে ইমান। জীবনটা চেঞ্জ হয়ে যাবে আজকের ওয়াজ বয়। শরীরটা খারাপ, আমার অত্যন্ত দুর্বল, স্যারকে ভাত খাইতাম তোকে দেরি হয়ে যাবে, হলায় শুধু সার তত কষ্ট দেরি করি, খিদে আছে কিন্তু সময় খাইতে পারি না, পকেটও মাল আছে। এক সময় অভাব আছিল, রুচি টেনছে খাইতে পারি না, অন মাল আছে খাইবার সময় নাই। এটাই দুনিয়া। প্রিয় বন্ধুরা, আল্লাহ কইতেছে সূরা নহলের একশো ছয় নম্বর, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইনুন বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ কয় যে ব্যক্তি ঈমান আনি ফকিরহাট কুফরি কটপাড়া হাজারিপাড়া উনকোট ঈমান আনি কুফরি করলে ফালাইহি গাদাবুম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ গজব তার জন্য, ওয়া লাহুম আযাবুন আযীম, তার জন্য মহাশাস্তি। কে কয়? সূরা নহল আয়াত নম্বর একশো ছয়, আয়াত নম্বর দিকে এই মধ্যে ইল্লামান উকরিহা, তবে যে ব্যক্তি ঈমান আনি মাজবুর হয়েছে, আয়নাঘর হান্দাইছে, রিমান্ডে গেছে, এনে কাঁচা নখ ফেলাস দিয়ে টানি তুলি এলা, অজ্ঞান হয়ে গেছে, হেতারা কয় তুই আর আল্লাহ ক, এই মুখে মুখে আল্লাহ কই লেছে, বহু মুতমাইন বিল ঈমান, কলবে ঈমানে ভরপুর, কথাইলে অসুবিধা নাই, তুমি মুখে যায় আমি হিসাব করবো, তোমার জান্নাতি বানাই। কারণ বড় বড় বক্তৃতা দিই, আর দুলাভাই তো ডাক্তার, আর ইঞ্জেকশনের সুই দেখলে আর হার্ট বিট বাড়ি যায়, কবর আদা করলে অস্ত্রটি শুধু লাগতো না। কো ভাই আপনারা সাইনিস গুলো কিনলেন, চুপ কথা কইস না স্যার, আল্লাহ আল্লাহ করাতেই কিনলেন।
কারণ আরে রিমান্ডে নিয়ে নোক টান দিলে ফ্লাশ দিয়ে আই ঠিক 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 না। যদি কোনো আরে আব্বা কর, ভাই আমরা আর আব্বা না বে আব্বা। সেই কথা বান্দারে, তোর যদি বিশ্বযুদ্ধ লাগে প্রায় করি গেলা, ইমান যদি রাখতে নোয়ারস বেনেট দি জিন্দা, তুই যদি ব্যথা ঠিক থাকতি না হারস, আমি আল্লাহ তোরে মমিন হিসেবে ধরি। তুই শুধু কলবে আর প্রতি একটা ধারণা রাখবি। মেন কি? ইমান। ইমান। প্রিয় বন্ধুরা, এই এই ভালো জিনিসটাই আমাদের নিয়ে যাবে যেদিন আমরা এই ফকিরহাট থেকে এই কথাটা বলে আরো একটা কথা বলবো ইনশাল্লাহ। আমিন কর। আগে ভাইসা খেয়াল করিয়েন, হাতর দাম চুরি তো আমন্দার তারে গলার ভিতরে ভরেন নিবনি, হ্যাঁ আল্লাহ হাগল বানাইছে। কিছুদিন আগে চোরারা মোবাইল চুরি করতে, মোবাইল নেনি ইয়ে ডিজিডি করলে যাতে কেনে এত চোর, হন মোবাইল টাচ মোবাইল বেচা হয় না। অন গরহান্দা কিতে করবো? আসারি ভাই এত সুন্দর চাইতে হলো টেয়া লই যাবে। চোরা কোয়া বোধ জ্বালায় তো চুরি করতে মাইছি। অন শিয়ান আছে, আরো বড় বালা চোর আছে দেউলিয়া করবে, আরো বড় চোর আছে চোরার ঘরের চোর। আমেরিকা বই আঙ্গ চল্লিশ কোটি জনগণের জিক লই গেছে কই বাষট্টি বিলিয়ন এই হলা আঙ্গরের কত কষ্ট দিছে। আরো কিছু চোর আছে সারা পৃথিবীতে আট নয় মানুষ সুপার ডলারের মাধ্যমে তামাম পৃথিবীর অর্থ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। এইগুলো হলো আন্তর্জাতিক বালা চোর, বড় চোর। ইবলিসের চোর আল্লাহর সামনে টেবিল থাপড় দেয়, ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, ফকিরহাটের এই মুসলমান এগুলো তো নাই ইমান জয় বাংলা করি ছাড়িও, ইমান শেষ করিও। চারবার অবশ্যই দিকো ইন্নী লা উগাবিয়ান্না হুম, একটা তাকিদ আছে এখানে শব্দে, ইন্নী হরফে মুসাব্বাবিল ফেল তাকিদ, লা উগাবিয়ান্না লাম তাকিদ নুন তাকিদ, আজমাইন লফজান তাকিদ। আমি অবশ্যই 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 এবং অবশ্যই তাদের ইমান নিয়ে ছাড়বো। নাউজুবিল্লাহ কর। বাংলা কোরআন শরীফ ট্রান্সলেশন করছিলাম, চারবার অবশ্য দেখছেন নি, সরল অনুবাদ। একটা আয়াতের পঁচাত্তর হাজারের রকম মানা আছে। ইমাম আবু বকর আল বাকাল্লানি রহিমাহুল্লাহ তাআলা বলছেন, আল্লাহ কত হাজার অর্থ? পঁচাত্তর হাজার রকমের অর্থ আছে। ও আপনারা তো একরকম শুনতে বিরক্ত লাগে। আমিন কর। এই যে দিন আপনি এই গ্রাম থেকে বিদায় নেবেন, এক সেকেন্ড আয়াত বাকি, কয় সেকেন্ড?
স্টেপে রুডা ব্রেক দিবে, ফায়ের পাতা তো ফিরে ফিরে আপনার রুডা আনবো গলাতে, বালাগাতিল হুলকুম। এই কণ্ঠনালীতে যখন রুট আসবো, হিনাইজিং তানজুরুন, তখন আপনি আপনার রেজাল্ট শিট দেখবেন জান্নাতি না জাহান্নামী, ইল্লিন না সিজ্জিন। এক সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? ফাবাসারুল ইয়াউমা হাদিদ, সেদিন তোমাদের চোখ হয়ে যাবে রাডার। এই ফকিরহাট থেকে আরশ আজিম দেখবেন। তখন ইবলিসের তোরা সাকরাতুল মউত আপনার চলে। সাকরাতুল মউত মানে কি? হুন্ডা অ্যাক্সিডেন্টে কাদের বাজার, মাথার মগজ বার হয়ে গেছে, হয়তো এক সেকেন্ড বাকি, রোজ দিবার। সেই সময় কেমনি ইমানটা রাখবেন? এই সময় ইবলিস আপনার মা সুরত ধরে, প্রিয় ব্যক্তি সুরত ধরে আপনার কাছে আয় আয় কবো, আব্বা তোর কষ্ট ওর কে সাকরাতুল মউতে। আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ করছে, দূর বেটা লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া কি কর? হ্যাঁ তুমি আরো সেনস আমি দিয়েছি। এই যে মা তোর কষ্ট, তুই লা ইলাহা ইল্লাল্লাহ করছে আব্বা ইসলাম।